তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। বাবার বাড়িতে নবান্ন উৎসব উৎসব তাই যাচ্ছি বাবার বাড়ি। তো দাদা রাত্রিবেলা এসেছিল নিতে, তো এখন বেরিয়ে পড়েছি সকালবেলা, ফার্স্ট সকাল। এটা হচ্ছে একদম সকালবেলা ছটা বাজে, ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। আর এটা হচ্ছে সাতটা কুড়ি ট্রেন ধরতে হবে। তো দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি, বর দিয়ে গেছে, আর ছেলেকে দেখো দাদা নিয়েছে কাঁধে। তো এখন বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য। তো খুবই সকালবেলা বেরিয়েছি আমরা। তো দেখো দাদা ছেলেকে নিয়ে যাচ্ছে, আর নবান্নে যাওয়ার জন্য কোনো ঠিক ছিল না, তো হঠাৎ করেই ঠিক হলো, তো বেরিয়ে পড়েছি। আর সকালবেলা প্রচুর ঠান্ডা, তো এরকম এতটা সকালবেলা কখনোই মানে উঠিনি। তো আজকে দেখলাম অনেকটাই সকাল, মানে ছটা সাড়ে ছটা বা এরকম সময় অনেকটাই সকাল হয়ে যায়। তো আমরা তো অনেক বেলা পর্যন্তই ঘুমোই, তো ভাবছি অনেকটাই দেরি, মানে অনেকটাই মানে সকাল হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো এই দেখো একটা ট্রেন এসছে, তো এই ট্রেনে আমরা উঠবো না, অন্য একটা ট্রেনে উঠবো। তো অনেকক্ষণ আগেই চলে এসেছি আমরা স্টেশনে। তো দেখো দাঁড়িয়ে রয়েছি। তো চলো আমাদের ট্রেনটা চলে এসছে, তো ট্রেনে এখন উঠে পড়বো। ট্রেনটা কিন্তু খুবই ফাঁকা ছিল, তো দেখতে পাবে তোমরা ট্রেনে বসার জায়গাও পেয়ে গেছি রীতিমতো। তো ট্রেনটা অনেক ফাঁকাও ছিল। তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে ট্রেনে করে যাব হচ্ছে বর্ধমান, বর্ধমান দিয়ে আবার ট্রেনে উঠবো। তারপরে দিদিরাও যাবে, দিদিকে বলেছি বলগোনাতে দাঁড়াতে, তো দিদিরাও আসবে বলগোনাতে। তারপরে টোটোয় করে দুজনে একসাথেই যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো চলো এখন যাওয়া যাচ্ছে। তো দেখো দিদিরা এই যে টোটোয় উঠে পড়েছে, দিদিরাও কিন্তু উঠে পড়েছে, এই যে দিদির ছেলে দিদি ওরা উঠে পড়েছে। তো টোটোয় করে দুজনে একসাথেই যাচ্ছি বাবার বাড়ি। এই দেখো বাবার বাড়ি মাঠ ঘাট কতদিন দেখি না, এগুলোকে খুবই মিস করি। তো তোমাদের সাথে দেখাচ্ছি একটু ধান টান উঠছে। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর দাদা ব্যাগটা নিয়ে যাচ্ছে।
এই দেখো আমরা এসে গেছি মামার বাড়ি।
এই দেখো আমার ভাই আর ছেলেকে সোয়েটারগুলো খুলে দেওয়া হয়েছে, আর একটা ফ্রুটি কিনে দিয়েছিলাম, ওটা খাবে।
বলো।
ছেলে তো খুবই খুশি।
দেখো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি, জামাটা পরে নিয়েছি। তো চলো দেখি মা কি করছে, তোমাদের সাথে শেয়ার করি। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। দেখো
তো এই দেখো মা আনাজ কেটে নিচ্ছে। এই যে নবান্নে অনেক কিছুই ভাজা ভুজো রান্না করতে হয়। এই যে আলু ভাজা, মূলো ভাজা, বেগুন ভাজা, তারপরে পেঁপে ভাজা, নারকেল ভাজা, বড়ি ভাজা, এগুলো অনেক রকমের ভাজা করতে হয়। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে আখগুলো ভাজা হবে। আর একটা শাকের শাকের তরকারি মতো চচ্চড়ি মতো একটা হবে। আর এই যে বেগুনগুলো মা বললো একটু ভেজে দিতে, তাই আমি গ্যাসে বেগুনগুলো ভেজে দিচ্ছি। আর ওইদিকে মাটির উনুনে রান্নাগুলো হচ্ছে। তো বেগুনগুলো আমি নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। দিয়ে দেখো বেগুনগুলো আমি গ্যাসে ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে করে। তা বৌমনি বললো, বেগুনগুলো আমি ভাজতে শুরু করেছিলাম, তো বৌমনি বললো একটু মাছগুলো ভেজে দেবে দিদি ভাই। তো বেগুনগুলো আর আমি ভাজবো না, দিদি ভেজে নেবে। তো আমি বৌমনির বাড়িতে যাব, দি বৌমনির মাছগুলো ভেজে দেবো। ও ডাকতে এসছে আমাকে, ও একা হাতে এতগুলো রান্না সামলাতে পারছে না। তো এদিকে তো দিদি রয়েছে, তো সেই জন্য দিদিকে দিয়ে আমি চলে গেলাম বৌমনির বাড়িতে। তো দেখো বৌমনির মাছগুলো ভেজে দেবো এখন। তো নবান্নে অনেক কিছুই রান্না করতে হয় আমাদের এখানে, এইরকমভাবেই নবান্ন নবান্নটা পালন হয়। তোমাদের ওখানে কেমন হয় তোমরা একটু কমেন্টে জানিও। গ্রামের দিকে এরকমই হয়। তো দেখো মাছগুলো দাদা ভাই কিন্তু ভাজছিল, তো ভাজতে গিয়ে মাছগুলো না ভেঙে দিয়েছে। তো ওই জন্যে বৌমনি বললো তুমি যদি ফাঁকা থাকো তো আমাকে মাছগুলো একটু ভেজে দাও। তো এই দেখো, তো এই দেখো এতগুলো মাছ ছিল, তো এই মাছগুলো সব আমি এক এক করে ভেজে নেব। তো এই দেখো আমাকে একটু দেখাচ্ছি তোমাদের, অনেকটাই মানে কষ্ট হয়ে গেছে। তো এসে কিন্তু আমি বসিনি, তো জামাটা খুলে কিন্তু মাছটা ভাজতে আরম্ভ করে দিয়েছি। তো দেখো তোমরা ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো এই দেখো আমি এখন এখন নবান্ন করব। তো এই মাছগুলো ভেজে দেওয়ার পরে এসছি নবান্ন করতে। তো দেখো সব রকমের ফল পুজো দিয়ে প্রসাদ তৈরি করা হয়েছে। তো সব জায়গায় পুজো দিয়েছে গ্রামে, যতগুলো ঠাকুর ছিল দশ এগারো জায়গায়, সেই ঠাকুরের প্রসাদগুলো এই যে এখানে দেয়া হবে। যে মিষ্টি রয়েছে, চিনি দিয়ে নারকেল দিয়ে করানো মিষ্টি, কলা, চিড়ে, দুধ, এই সবগুলো রয়েছে। আর এই দেখো রান্না হয়েছে দেখো। তো এই যে নবান্নটা দেয়া হয়ে গেছে সবাইকে। আর কি কি রান্না হয়েছে একটু শেয়ার করছি। এই যে সব রকমের পাঁচ রকমের ভাজা, এখানে আছে বেগুন ভাজা, নারকেল ভাজা, আলু ভাজা, তারপরে টক রয়েছে দেখো, পেঁপে ভাজা, শিম ভাজা, সব পাঁচ রকমের ভাজা রয়েছে। এই যে মাছের ঝাল, ফুলকপি আলুর তরকারি আর শাকের একটা তরকারি, আর এই যে পেঁপে ভাজা, পটল ভাজা, তো পাঁচ রকমের ভাজা তরকারি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এই যে শাকের তরকারি বড়ি দিয়ে। তো এইগুলোই হয়েছে আজকে রান্নার। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে। তো নবান্ন করার পরে কিন্তু সবাই ভাত খেয়ে নেবে। তো চলো নবান্ন করে নিই।
তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। ছেলের জন্য আলাদা করে তরকারি তুলে রেখে দিয়েছে মা। তো চলো, মামার বউ, মামার মানে মামার বাড়ি থেকে বৌদিরা সবাই এসছে, তো এবছরে খুবই খুশি। মামার বাড়ি থেকে অনেক মানে সব বৌদিগুলোই এসছে। তো এই দেখো ওরা খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, ওই জন্য ওরা আবার একটু লজ্জা পাচ্ছে। তো এই বৌদিরা কোনোদিন কিন্তু আসে না, তো এসছে এবছর, আমি তো খুবই খুশি হয়েছি, বাড়ির সবাই খুবই খুশি হয়েছে। তো এই দেখো ওরা ভাত খেয়ে নিচ্ছে, ওদেরকে আমি কিন্তু এখনও ভাত খাইনি, ওদেরকে ভাত দেওয়া হচ্ছে, ওরা খেয়ে নিক, তারপরে আমরা খাবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো বলো অবশ্যই কমেন্টে। তো এই দেখো বৌদিরা সন্ধ্যেবেলা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছে, তো ওদেরকে একটু এগিয়ে দিচ্ছি আমাদের গ্রামের দিকে। এরকমই হয় নবান্ন, তোমাদের কেমন হয় তোমরা একটু কমেন্টে জানিও। তো প্লিজ সবাই ভালো থেকো, টাটা।